এটা হচ্ছে আমাদের রায়পুর পৌরসভা। ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। এখানে দেখাচ্ছি এই বিশাল পানির ট্যাঙ্কি, যেটা এখনও প্রতিদিন মানুষের উপকারে আসছে, দিন রাত কাজ করছে, কারো পিপাসা মেটাচ্ছে, তবু নিজে একা দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, ক্লান্তিহীন। আর এইদিকে দেখেন, পৌরসভার ভেতরে পড়ে আছে কিছু পুরনো গাড়ি। একসময় এগুলো চলতো রাস্তায়, মানুষ বহন করত, কাজ করত, দায়িত্ব পালন করত। আজ সে পড়ে আছে একেবারেই অকেজো অবস্থায়, চলবে না আর কোনো দিনও। সময় তাদের থামিয়ে দিয়েছে। আর ঠিক এখানেই লুকিয়ে আছে জীবনের এক গভীর শিক্ষা। উত্থান পতন আমাদের শেখায় সব কিছুই একদিন থেমে যায়। আজ যে দৌড়াচ্ছে, কাল হয়তো সে থেমে যাবে। আজ যে আলোয় বাস করছে, কাল হয়তো সে ছায়ায় বিলীন হয়ে যাবে। কিন্তু প্রত্যেক অবস্থার মধ্যেই আছে একটি বার্তা, সময় কখনো একই জায়গায় থেমে থাকে না। এই গাড়িগুলো এখন না চললেও তাদের দিকে তাকালে মনে পড়ে, এক সময় আমরাও ছিলাম নতুন, প্রাণবন্ত, উদ্যমে ভরা। যদি সময়ের কদর না করি, যদি কাজের জায়গায় অলসতা ঢোকে, তাহলে মানুষও একদিন এই গাড়িগুলোর মতোই থেমে যায়। তাই আজ যারা দৌড়াচ্ছ, কাজ করছো, স্বপ্ন দেখছো, মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না। যা করতে চাও এখনই করো, কারণ একদিন হয়তো তোমার গল্প কোনো এক কোণায় পড়ে থাকবে নিঃশব্দ সাক্ষী হয়ে। উত্থান পতন আমাদের শেখায়, থেমে যাওয়া মানে শেষ নয়, বরং অন্যদের জন্য শিক্ষা রেখে যাওয়াটাই প্রকৃত জীবন। এই মসজিদটি আমাদের রায়পুর বাজারের বড় মসজিদ। এই মসজিদটি বহু বছরের পুরানো একটি মসজিদ। দেখলে মনে হয় এ শুধু ইট পাথরের একটি স্থাপনা, কিন্তু না, এ যেন সময়ের বুক ছিঁড়ে দাঁড়িয়ে থাকা এক ইতিহাস। প্রতিদিন এখানে মানুষ আসে নামাজ পড়তে, দোয়া করতে, শান্তি খুঁজতে। কেউ কাঁদে, কেউ চুপ করে বসে থাকে, কেউ কোরআন তেলাওয়াত করে, আবার কেউ শুধু তাকিয়ে থাকে। এই মসজিদের দেয়ালে লেগে আছে প্রজন্মের পর প্রজন্মের ছোঁয়া, বাতাসে ভাসে সেজদার নিঃশ্বাস। এই উঠোন জানে কত মানুষ এখানে সেজদায় মাথা রেখেছে, কত অশ্রু মিশেছে এই মাটির সাথে, কত দোয়া এখানে গোপনে উড়ে গেছে আকাশপথে। বন্ধুরা, এই সময়ের মাঝে এখানের কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে। যারা একদিন এই মসজিদে নামাজ পড়ত, তারা আজ কবরের মাটিতে ঘুমায়। তাদের জায়গায় এসেছে নতুন মুখ, নতুন কণ্ঠ, নতুন প্রজন্ম। কিন্তু মসজিদটা আজও একইভাবে দাঁড়িয়ে আছে। মানুষ বদলে যায়, কিন্তু আল্লাহর ঘর থাকে চির অটল। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয় বন্ধুরা। একদিন আমরা আসি, অন্য আরেকদিন আমরা চলে যাই। কিন্তু যে নামাজ পড়ে যায়, যে সেজদা করে যায়, তার চিহ্ন থেকে যায় এই দেয়ালে, এই বাতাসে আর এই ইতিহাসে। তাই আজ যদি তুমি এই মসজিদের সামনে দাঁড়াও, একবার নিজের ভেতর তাকাও, তুমি কতটা প্রস্তুত?
তোমার জীবনেও তো উত্থান আছে, পতনও আছে, কিন্তু সেই পতন যদি হয় আল্লাহর পথে, তাহলে সেটাই তোমার আসল উত্থান। উত্থান পতন আমাদের শেখায় জীবনের সত্যিকারের উন্নতি দুনিয়ার দৌড়ে নয়, বরং সিজদায় মাটিতে মাথা রাখার মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত উত্থান, মানে সফলতা।